সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Jewellery Info B D YouTube চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ পঁচিশে ডিসেম্বর দু হাজার বিশ শুক্রবার। জেনে দিচ্ছি আজকের আন্তর্জাতিক এবং বাংলাদেশে চলমান স্বর্ণের সর্বশেষ মূল্য। ভিডিওর প্রথম দিকে আমরা আপনাদের আজ আন্তর্জাতিক বাজারে চলমান সোনার মূল্যটা জানিয়ে দিব। এরপর বাংলাদেশ জুয়েলারি সমিতির নির্ধারিত রেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম এবং প্রতি ভরির সর্বশেষ মূল্যটা জানিয়ে দেব। পাশাপাশি আপনার নিকটে থাকা পুরাতন স্বর্ণালঙ্কার বিক্রয় করলে কত টাকা পাবেন তার বিস্তারিত বিবরণ জানিয়ে দেব। দর্শক, আন্তর্জাতিক বাজারে প্রতিদিন স্বর্ণের দাম পরিবর্তন হয়। আপনারা জানেন, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম দুই থেকে তিন হাজার টাকা পর্যন্ত পরিবর্তন হলে বাংলাদেশ জুয়েলারি সমিতি দেশের বাজারে নতুন দাম নির্ধারণ করে দেয়। আপনারা যদি প্রতিদিন আন্তর্জাতিক বাজারের মূল্য সম্পর্কে আপডেট রাখেন তাহলে বাংলাদেশের স্বর্ণের দাম বাড়বে নাকি কমবে তা খুব সহজেই বুঝতে পারবেন। দর্শক, আপনাদের কাছে অনুরোধ, আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে করে আমাদের ভিডিও আসা মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন পেয়ে যান। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজ আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম কিছুটা বেড়ে গেছে। চলুন বিস্তারিত জেনে নেই আজ আন্তর্জাতিক বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার মূল্য পাঁচ হাজার একশত তিন টাকা। চব্বিশ ক্যারেট এক ভরি সোনার মূল্য উনষাট হাজার পাঁচশত একুশ টাকা, যা গতকালের মূল্য ছিল আটান্ন হাজার নশত চোদ্দ টাকা। আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে বেড়েছে ছয়শত সাত টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার মূল্য চার হাজার ছয়শত আটাত্তর টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার মূল্য চুয়ান্ন হাজার পাঁচশত চৌষট্টি টাকা, যা গতকালের মূল্য ছিল চুয়ান্ন হাজার চার টাকা। আন্তর্জাতিক বাজারে বাইশ ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে বেড়েছে পাঁচশত ষাট টাকা। একুশ ক্যারেট এক গ্রাম সোনার মূল্য চার হাজার চারশত পঁয়ষট্টি টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার মূল্য বাহান্ন হাজার উনাশি টাকা, যা গতকালের মূল্য ছিল একান্ন হাজার পাঁচশত চুয়ান্ন টাকা। আন্তর্জাতিক বাজারে একুশ ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে বেড়েছে পাঁচশত পঁচিশ টাকা। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি আজ বাংলাদেশের বাজারে সোনার সর্বশেষ মূল্য। বাংলাদেশ জুয়েলারি সমিতি কর্তৃক নির্ধারিত মূল্য বাইশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি আনা সোনার মূল্য চার হাজার পাঁচশত একচল্লিশ টাকা। এক গ্রাম সোনার মূল্য ছয় হাজার দুইশত তিরিশ টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে বাহাত্তর হাজার ছয়শত ছেষট্টি টাকা। একুশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি আনা সোনার মূল্য চার হাজার তিনশত পঁয়তাল্লিশ টাকা। এক গ্রাম সোনার মূল্য পাঁচ হাজার নয়শত ষাট টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে উনসত্তর হাজার পাঁচশত সতেরো টাকা। আঠারো ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি আনা সোনার মূল্য তিন হাজার সাতশত আটানব্বই টাকা। এক গ্রাম সোনার মূল্য পাঁচ হাজার দুইশত দশ টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে ষাট হাজার সাতশত উনসত্তর টাকা। সনাতন পদ্ধতির প্রতি আনা সোনার মূল্য তিন হাজার একশত বাহান্ন টাকা। প্রতি গ্রাম সোনার মূল্য চার হাজার তিনশত পঁচিশ টাকা। সনাতন এক ভরি সোনার দাম পড়বে পঞ্চাশ হাজার চারশত ছেচল্লিশ টাকা। আগের মূল্য থেকে প্রতি ক্যারেটে সোনার দাম কমেছে এক হাজার একশত ছেষট্টি টাকা। আপনার ব্যবহারকৃত পুরাতন স্বর্ণালঙ্কার বিক্রয় করতে চাইলে যে দোকান থেকে স্বর্ণালঙ্কার ক্রয় করেছিলেন সেখানে মেমো সহকারে ফেরত দিলে বিশ পার্সেন্ট বাদ দিয়ে প্রতি ভরির মূল্যটা জানিয়ে দিচ্ছে। বাইশ ক্যারেট প্রতি ভরিতে পাবেন আটান্ন হাজার একশত বত্রিশ টাকা। একুশ ক্যারেট প্রতি ভরিতে পাবেন পঞ্চান্ন হাজার ছয়শত তেইশ টাকা। আঠারো ক্যারেট প্রতি ভরিতে পাবেন আটচল্লিশ হাজার ছয়শত পনেরো টাকা। সনাতন প্রতি ভরিতে পাবেন চল্লিশ হাজার তিনশত ছাপ্পান্ন টাকা।